সালাম আলাইকুম, টোনাটুনি ব্লগ থেকে চলে এসেছি। টোনা ক্যামেরার পিছনে টুনি। সকাল সকাল আজকে আমরা ঘুম থেকে উঠে গিয়েছি পিঠা খাওয়ার জন্য।
হুম হুম হুম।
প্রথম হচ্ছে দুধ পিঠা আমি বানিয়েছি। সবসময় হচ্ছে বাড়ির বড়রা বানায়, শ্বশুর বাড়িতে শাশুড়ি বানায়, মায়ের বাড়িতে মা বানায়। তো এই প্রথম আমি বানিয়েছি। টেস্ট ভালোই হয়েছে, কিন্তু হচ্ছে একটু ভেঙে গেছে। মানে পিঠা যে একদম আস্ত থাকবে এরকম আস্ত নাই। কারণ হচ্ছে আমি খাড়া পাতিলের মধ্যে ভিজাইছি, একটু ছড়ানো পাতিলে ভিজানো দরকার ছিল, বুঝতে পারিনি। প্রথম কাউকে কিছু জিজ্ঞাসাও করিনি, একা একাই ট্রাই করছি।
ভালো,
টেস্ট ঠিক আছে না?
এই জন্য তো খাচ্ছি।
হুম, টেস্ট ঠিক আছে, দাঁতের কষ্ট কম হবে। তো যাই হোক, আজকে আর পিঠা নিয়ে কোনো কথা বলবো না। পিঠা ভালো হয়েছে খাইতে, এটাই হচ্ছে বড় কথা। দেখতে যেমনই হোক খেতে ভালো হয়েছে। তো আজকে হচ্ছে আমরা এক জায়গায় যাব, ভাবছি আপনাদেরকেও সাথে নিয়ে যাব। এখন বের হবো, রেডি হয়েছি। তো আসলে আজকে যে জায়গাটায় যাচ্ছি সেখানে যাওয়ার পিছনে কারণ হচ্ছে এই যে কাঁঠাল গাছের চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর একটা ব্যবস্থা করার জন্য যাচ্ছি। গতদিন আমার ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের বাড়ির কাঁঠাল গাছ, কাঁঠালগুলো অনেক মজা খেতে। তো এই জন্য আসলে চাচ্ছি চারাগুলো আরেকটা জায়গায় লাগাইতে, যেন ভবিষ্যতে এরকম মজার কাঁঠাল বেশি বেশি খাওয়া যায়। কারণ এই গাছটা যদি কখনো কাটা হয় তখন আর এই মজার কাঁঠাল খেতে পারবো না, এই জন্য। তো চলুন আপনাদেরকেও সাথে নিয়ে যাই, কোথায় এই কাঁঠাল চারাগুলোর ব্যবস্থা করতে যাচ্ছি আমি।
তবে
বলো, মেয়েরা চুল একটু ডিজাইন করে বলো।
না, এটা বলবো না, লজ্জা লাগে।
বাবাও রেডি হচ্ছে, বাবার সাথে যাচ্ছি আমরা। আসলে কাজের জন্য বলতে পারেন, আবার ঘোরার জন্য বলতে পারেন, যাচ্ছি।
কালকে আইছি আমি। কি অবস্থা?
স্যার সব জায়গা আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও, দিয়ে
হ্যাঁ বুড়া,
পুরো হয়ে গেছে না?
দাও জায়গা, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও স্যার।
সবাইকে আল্লাহ হাফেজ দাও তো।
ওই বাপা মোবাইল নাই কে, গাড়ি নাই কে।
ও যেদিন প্রথম হয় সেদিন ও আমার সঙ্গে হাসপাতালে গেছিল, মানে বাসায় নর্মাল ডেলিভারিতে হয়, পরে একটু প্রবলেম হচ্ছিল, তো ভাবির কাছে আর কেউ ছিল না, পরে আমিই নিয়ে গেছিলাম।
হ্যাঁ।
প্রথম দিন আমার সাথে ঘুরতে গেছিলেন, তাই না?
হুম, বলো।
এই আমরা এখন বাসে, যেখানে যাচ্ছি বাসে করে যেতে হবে, কারণ ওদিকে বাস যায় না। আচ্ছা বলি একটা আমরা কোথায় যাচ্ছি?
শালনা
গাজীপুরে।
আগে যাই, শালনাটা দেখতে কেমন, তারপরে বাকিটা।
ওকে, চলে আসছি আমরা। এটা হচ্ছে
শালনা বাজার,
শালনা বাজার।
আমরা এদিকে যাব।
কত বছর পরে আসলাম?
পঁচিশ বছর তো হবে, তারপরে বেশিও হইতে পারে,
আচ্ছা, আমরা এখন অটোতে উঠছি, এখান থেকে আবার অটো দিয়ে যাইতে হবে। কতক্ষণ লাগে?
আমার কোনো আইডিয়া নেই, তবে দশ মিনিটের বেশি লাগার কথা না।
ভাড়া কত করে বাবা?
কয় মিনিট লাগবে? হুম,
ওই তো সব মিলাই দশ মিনিটের মতো লাগবে। অটো ভাড়া হচ্ছে দশ টাকা করে এখান থেকে। কি নাম?
জালাল
জালাল মার্কেট।
হুম,
চলে আসছি আমরা। এটা হচ্ছে আমাদের আরেকটা জায়গা। কই যাও? এখানেও আম গাছ আছে, সজনা গাছ আছে। তা আসলে এত দূর আর আসা হয় না, কখন আম ধরে কখন আম শেষ হয় খেয়াল করা হয় না। তো যারা আছে আশেপাশে ওনারাই এই যে সিম গাছ টাছ লাগাইছে, পেঁপে গাছ লাগাইছে। ট্রেন যাচ্ছে
ওই যে ট্রেন যাচ্ছে, এই যে ট্রেন।
এই পাশ দিয়ে একটা রাস্তা হলে মনে করো একদম কাছে হয়ে যাবে, তাই না?
হুম, তো আমি প্রথম যখন আসছি এখনো মনে আছে, এটাই ছিল একদম শেষ মানে উঁচু জায়গা, এরপরে একদম ডাইরেক্ট মানে খাদ যেটাকে বলে।
আমাদেরটা।
কিন্তু আজকে আসার পর এখন দেখতেছি এটার এটার সাথে ডিফারেন্স নাই, অল্প
আমি কি বলছিলাম, আজ থেকে আরও দশ বছর আগে বলছিলাম যে এখানে কিছু গাছ লাগাও।
তিন থেকে চার
আজকে দশ বছরে
কিছু একটা হইতো।
হ্যাঁ কিছু একটা হইতো। আমি দশ বছর আগে বলছিলাম, আমাদের বিয়ে হয়েছে বারো বছর। তো ওই সময় হচ্ছে বলছিলাম যে একটু বাউন্ডারি দিয়ে গাছ লাগানোর জন্য, কাঠের গাছ লাগাইতো, কারণ ফলের গাছ তো আসলে মেনটেন করা সম্ভব না।
আর আগে আমি যতদূর আসছি, আমার যদি ভুল না হয়, রাস্তা ছিল আগে ওই পাশে, ওই পাশ থেকে রাস্তা ছিল,
ওনারা হচ্ছে ইয়ে খুলে দিত, গেট খুলে দিত।
ওদিক থেকে রাস্তা ছিল, ওই পাশটা ছিল মেন। আর এখন মানে আমি মিলাইতেছি এরকম যে রাস্তাটা আসছে ডান দিকের লোকেশনটা হবে, আর এখন থেকে বামে।
বাবা এখন ঘুরে ঘুরে দেখাচ্ছে।
তাহলে পিলার নাই,
এই তাল গাছটাও আমাদের, কিন্তু তাল গাছের গোড়া আছে, মাথা নাই।
আমি দেখাই পিলারে যাইছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, অনেক গাছ ও এটা যখন তো হ্যাঁ
তারপর আসলে
বহুদিন পরে আইলেন।
এই পাশটা ইয়ে করা উচিত।
এটা কি অন্য একজন দিছে না?
এইটা ছয় বিঘা এক মালিক কিনছে, একটা সেই পাড়ার ধরে আমরা যা আছে ওরা গেছে ছয় ভাই আমেরিকা থাকে ওরা।
এগুলো কি ধনিয়া পাতা? হ্যাঁ ধনিয়া পাতা।
হ্যাঁ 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 ধন্যবাদ।
তো চিন্তা করতেছি আসলে জায়গাটা নিয়ে কিছু করা উচিত। দশ বছর আগে যদি কথা শুনতো একটা কিছু হতো। তো যাই হোক, এখনও সময় আছে,
কোন এরকম কথা মধ্যে পড়ে আমি
তো এই জন্য আসলে দেখতে আসলাম। ওই যে চারাগুলো দেখাইলাম।
গেম যা আছে।
চিন্তা করছি গাছই লাগাবো, কারণ বাড়ি টাড়ি করে এদিকে কেউ থাকবে না, বা এদিকে ওইরকম ভাড়াও চলবে না। তো এই জন্য চাচ্ছি গাছ লাগাইতে। তো দেখি সবার সাথে কথা বলে কি হয়। কি এবার কথা শুনবা? হ্যাঁ
দেখা যাক, কিছু একটা করতে হবে।
এবার অন্তত কথাটা শোনো। দশটা বছর পার হয়ে গেছে, দেখো দশটা বছরে কত কিছু হতে পারত। জায়গা কতটুকু?
শুনছিলাম তো সাড়ে সাত কাঠা।
সীমানা হচ্ছে এখান থেকে, তাই না?
হুম,
এই যে একদম এখান থেকে ওই যে বাবা দাঁড়ায় আছে ওই বরাবর,
ওইদিকে ওই যে মহিলা,
ওই যে মহিলাকে দেখতে পাচ্ছেন, ওখান থেকে একদম ওই যে গাছগুলো ওই পর্যন্ত। জায়গাটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, মানে একদম স্কয়ার, ওই যে একদম ওই মাথা পর্যন্ত। এখন আমাদের যেটা করতে হবে যে এই যে ওনাদের মতো হচ্ছে পিলার দিতে হবে, বুঝছো? না হলে আমাদের উত্তরার জায়গার মতো এই যেরকম হয়ে যাবে।
মেন হলো যেমন এইখানে এই যে হাঁটার একটা রাস্তা আমরা দেখতেছি, এটা ওই আমাদের উত্তরায় যেরকম যে আব্বার তো দিলদরিয়ার শরীর, সে দিয়ে রাখছিল, ওইখান দিয়ে লোকজন হাঁটাহাঁটি করতো।
অনেকখানি জায়গা কিন্তু এটা,
পরবর্তীতে কি হয়েছে, মহানগর ম্যাপ জরিপে বা সিটি জরিপে ওইটাকে রাস্তা হিসেবে কাউন্ট করছে, আব্বা ওইটা ছেড়েও দিছে। এভাবে এভাবে
কিছু করার উপায় নাই। মানে আমরা ছাড়তে চাইছিলাম না, পরে অবশ্য মানে বাবা ছাড়তে মানে প্রথমে কিন্তু ছেড়ে দিয়েছিল হচ্ছে, আসলে ছেড়ে দিয়েছিল রাস্তার জন্য, কিন্তু শুধুমাত্র এক পাশ থেকে আমাদেরই ছাড়া হয়েছে, অপোজিট সাইড থেকে আর তারা ছাড়েনি।
আব্বা যখন তো আগেই ছাড়ছে, তারা ছাড়েন।
তাদের প্রয়োজন নেই, আসলে আমাদেরও প্রয়োজন নাই, কারণ ওইটা হচ্ছে আমাদের বাড়ির পিছন সাইড হবে।
আমাদের
তো পিছন সাইডে আসলে কেউ এত জায়গা দেয় না।
ওইখানে তো অলমোস্ট কত আট ফুট করে ছাড়ছে,
নর্মালি নিয়ম কত ফুট?
নর্মাল না, ওটা ছেড়ে রাখছিল।
আমাদের তো প্রয়োজনই ছিল না, কারণ ওটা তো আমাদের পিছন সাইড ছিল। তো যাই হোক,
সেম এরকমই, ওইটার রোডও এরকমই চওড়া, আব্বা যতটুকু ছাড়ছে এরকমই চওড়া হয়ে গেছে। যাক, এখন ওইটার কারণে তো ওই গলি গলিগুলার লোকজন যাতায়াত করতে পারতেছে, ঢুকতে পারতেছে,
হুম এখনও কিন্তু রিক্সা একটা দুই মানে দুইটা একসঙ্গে পাস করতে পারে।
নতুবা তারা পারতোই না।
তো এখন যেটা দেখতে পাচ্ছেন যে মাটি যেটুকু একদম, এটা কিন্তু একদম হাঁটার রাস্তা হয়ে গেছে, কন্টিনিউ লোকজন যাতায়াত করে।
হুম,
তো আসলে এটাকে ওই যে বাউন্ডারি খুঁটি ইয়ে করা, তো এই বাউন্ডারিটা ইমার্জেন্সি দেয়া,
চরম ইমার্জেন্সি।
চরম ইমার্জেন্সি, না হলে মানে যে রাস্তা অলরেডি হয়ে গেছে ওইদিকে, কোন সময় এটাও আবার সে জরিপে চলে যাবে, তখন দেখবা শেষ। ওনারা এখানে লাউ গাছ লাগাইছে, লাউ গাছ, সিম গাছ, পালং শাক,
পেঁপে গাছ লাগাইছে,
পেঁপে গাছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পেঁপে ধরছে, দেখছো
সব দিকে ভালো।
অনেক পেঁপে ধরছে। কলা গাছ আছে, সজনা গাছ কয়েকটা। সবাইকে একটা জিনিস দেখাই, বাবার সব কিছু একদম ম্যাচিং, ড্রেস ব্লু কালার, জুতাটাও ব্লু কালার। বাবা এটা দেখি একটু মাস্কটা, মাস্ক ব্লু কালার, মোবাইল পিছনে দেখি মোবাইলও ব্লু কালার, সব কিছু একদম ম্যাচিং। কিন্তু আপনাদের ভাইয়ার কোনো ইয়ে নাই, বাবা যেখানে যাবে একদম পরিপাটি হয়ে যাবে। আর উনি হচ্ছে যেমন আছি চললাম রে।
এগুলা
এখানে আছে হচ্ছে আতা গাছ, সুন্দর আতা ধরে আছে, এই যে অনেকগুলো ধরছে আতা, আলহামদুলিল্লাহ। যে এখানেও আছে,
চৌরাস্তাটা আমাদের কাছে আই বসে আরেকজন
এই যে
ইয়া হ্যাঁ হ্যাঁ ইয়া
এই যে আতা, অনেকগুলো আতা ধরছে।
মার্কেট না চৌরাস্তা বসে বসে মোটা
নিম গাছ আছে একটা অনেক বড়, সজনা গাছ আছে বেশ কয়েকটা, কলা গাছ আছে, এই যে এদিকেও আছে। এটা হচ্ছে আম গাছ, আলহামদুলিল্লাহ ভালোই আম ধরে। আমাদের মনে হয় একবার কি দুইবার মনে হয় নিয়ে গেছিলো, মানে না পাকার আগেই নিয়ে যায় তো, কাঁচা থাকতে নিয়ে যায়, এই জন্য হচ্ছে টক টক লাগে। এটা সজনা গাছ, এটা সজনা গাছ। এটা কি গাছ? বট গাছ। হ্যাঁ,
মান্দা গাছ, মান্দা গাছ।
মান্দা গাছ। যাই হোক, এখানে কলা গাছ আছে, এই পাশেও কলা গাছ আছে,
ওরা আমি কইছি যে তাহলে তুই এখানে কেমন রইছ, আমারে দিয়ে গেছে আমার ভাই, আমি কইরা খামু।
এদিকেও কলা গাছ, ওদিকেও কলা গাছ আছে।
এদিকে আসো, এদিকে আসো, একটা জিনিস দেখো, এদিকে আসো,
কি?
এদিক দেখো, দেখা যায় কিনা দেখো তো, এটা কি বুঝতেছো কিছু?
হ্যাঁ, বগুড়া লেখা,
কি লেখা আছে? পিলারটা কোথা থেকে আসছে
বগুড়া থেকে আসছে।
দেখছো? মজবুত পিলার।
হ্যাঁ, মজবুত পিলার,
হ্যাঁ
বগুড়া থেকে আসছে।
তাই তো দেখলাম, সুমাইয়া বগুড়া। আমাদের ঘোরাঘুরি দেখা শেষ, এখন আবার অটো করে আমরা চলে যাচ্ছি
অটো করে হচ্ছে সালনা পর্যন্ত যাইতে হবে। আর জায়গার নামটা হচ্ছে এতক্ষণ ধরে মুখস্থ করলাম, তো বলে দাও।
কাতরা পশ্চিম পাড়া শেষ মাথা, বা নতুন রাস্তার শেষ মাথা
ওকে, এরপরে আর চিন্তা অসুবিধা হবে না।
জালাল মার্কেট দিয়ে জালাল মার্কেট,
হ্যাঁ, জালাল মার্কেটে এসে জালাল মার্কেটের পাশ দিয়ে একদম পশ্চিম পাশে একদম শেষ মাথায়।
এই যে আলী বাড়ি করছিল ওইটা
এরপরে নিশ্চয়ই আর ভুল করবা না, আর ভুলে গেলে ব্লগ দেখবা, ভিডিও দেখে দেখে সঠিক জায়গায় চলে যাবা।
চলে আসবে।
এই যে এটা হচ্ছে
একেবারে ওই কাজ
চৌরাস্তা। আচ্ছা যাই হোক, অনেক কিছু চিনে ফেলছি, এখন আমি একা একা আসতে পারবো।
বাংলা উন্নয়ন বোর্ডের অফিস চৌরাস্তা।
কাউকেই লাগবে না। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। অনেকেই যেটা করে যে বাবার সম্পত্তি কিন্তু বিক্রি করে ফেলে, কিন্তু আমি চাই না যে এরকম ছেলে হোক, বাবার এরকম ছেলে হোক, এটা চাই না। আমি চাই বাবার যেটা আছে সেটা থাকবে, সেটাকে আরও ভালো কোনো জায়গায়, ভালো কোনো পর্যায়ে যেন নিয়ে যেতে পারে, নিজে যেন কিছু করতে পারে, এটা হচ্ছে ইচ্ছা। বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। আর আপনাদেরকে বলবো সবাই একটু দোয়া করবেন যেন মানে যে ইচ্ছাগুলো আর কি করি এগুলো যেন পূরণ হয়
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই শেষ করছি।
আল্লাহ হাফেজ।